আসসালামু আলাইকুম। আমি গাছ কাটাইতেছি এগো দিয়া। আমি ঘর তুলবো একটা ছোট, এই জন্যে এতদিন তো ঢাকায় ছিলাম, এখন বাড়িতে থাকতে চাইতেছি। এই কারণে এই গাছটা আমার কাটতে হইব। এটা চাচাতো ভাইয়ের জায়গার উপরে গাছ, এ ঘর তুলতেছে তো, যার কারণে গাছটা কাটা লাগতেছে। খলিল বাইরে দিয়ে গাছ কাটাইতেছি। ওনারা চারজন চুক্তিতে নিছে, গাছ কেটে মিলে দিয়ে আসবে, যার জন্যে আর আমিও এই বিল্ডিং এর সামনেই ছোট একটা ঘর তুলব, যার কারণে গাছটা কাটাইতেছি। এই গাছটা মিলে নিয়ে কাটামো, তারপরে ঘর তুলমো, সব ভিডিও এই চ্যানেলে আপলোড করমো, যার কারণে ভিডিও করতেছি। আর এইটা হলো রোজার ঈদের পরে পরেই গাছটা কাটাইছি, যার কারণে এখন তো বর্ষাকাল, কিন্তু রোজার ঈদের পরে তো বৃষ্টি ছিল না, কাটায় রাখছি। এরা ভালোই গাছ কাটতেছে, মোটামুটি আজকে দিনের মধ্যেই পুরো শেষ করে আলাইব এই গতিতে কাটতেছে। ঠিক এই চাচাতো ভাইয়ের বিল্ডিং এর সামনেই আমি ঘর তুলবো। খলিল ভাই কেমনে কাটতেছে গাছ ওইটা, অনেক রিক্সি গাছ, গাছ কাটা। প্রথম তো রাজমিস্ত্রি কাটতেই দিতে চাই নাই, যে গাছ যদি গাঁথনির উপরে পরে ভাঙ্গে যাইব, লিংটিন ঢালাই দিতে হইব, এইগুলা বলতেছিল। খলিল ভাই বলছে যে সমস্যা নাই, কাটতে পারবো। তারপরও আমি দুই তিন দিন পরে করে আনছি লিংটিন ঢালাই দেওয়ার পরে।
দিলাম দি আর নাই।
এই যে আমার ফুফাতো ভাইয়ারা কাজ করতেছে বিল্ডিং এর, যে গাছ নিতে আছে, মিলে থুয়ে আসতেছে, যার কারণে আর কি ভিডিও করতেছি। এমনি বড় গাছ নিয়ে রাইখাইছে, ওই সময় ভিডিও করতে পারি নাই, এখন করতেছি। যে রাইখা দিব এই জায়গায়, মিলে নিয়ে আসছে, বেশি দূরে না, একদম বাড়ির কাছাকাছি, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে না, তিন চার মিনিটেই মিলের কাছে আনা যায় গাছ।
আস্তে করে
মানে খলিল ভাইয়েরা ভালোই গাছ কাটে,
এই তো এই রাখছেন না, হ্যাঁ
চারজন মানুষই এত বড় গাছটা কাটটা ঠেলায় নিয়ে নিয়ে আইয়ে পড়ছে, অন্য কোনো মানুষ লাগিয়ে নেই, আর চারজনই যথেষ্ট, কারণ এই অভিজ্ঞ লোক দরকার।
এখানে দিলেই ভালো। আপনি এই সাইড, আপনি এই সাইড।
আমরা মনে হয় যে বিশ জন এই গাছ লড়াইতে পারতাম না। এই যে মেইন গাছ আইনা রাখছে নিচে, এই যে এটা এটা মেইন গাছটা, এটা হেরা সকালে আমি আসার আগেই নিয়ে এসছে।
গতকালকে কাইটে রাখছে, আজকে নিয়ে আইতেছে সকালে। এই যে মিলের সামনে, এই মিলে গাছ কাটাইতে পারি নাকি আল্লাহ জানে, কারণ এই মিল ভালো চলে চলে না নদীর পাড়ে। এই যে গাব গাছটা, এটাও কাটামো, এই গাছটাও খলিল বাইরে দিয়ে কাটামো। এটা দিয়ে পাইর, তারপর হইলো এই যে এইগুলা ভিডিও করতে পারি না, যার কারণে পিকচার দিয়ে দিতে।